হ্যালো একপিরে ওয়েলকাম টু আজকে আরেকটা আমরা প্রিপোজিশন এমসিকিউ এম সেট নিয়ে চলে এসেছি তোমরা আগের ভিডিওটাতে অনেকটা ভালোবাসা দিয়েছো অনেকেই সেই ভিডিওটা ভালো লেগেছে আশা করি এরকম করে প্রত্যেকটা রেকর্ড ভিডিও আমাদের ইংলিশে তোমাদের ভালোই লাগবে ফার্স্ট কোশ্চেন এর চলে যায় ভট উই হাভ ইন আর ফার্স্ট কোশ্চেন তো ই দোশান দ্য is saying that the person who is there he will arrive in

or would next question i cannot agree dash on this point okay so amader ekhane fixed preposition two with that one option number b with. agree with mane ki motamot namela so i cannot agree with you on this point is the correct answer let's move on to the next question He cut the apple it dash nice what will be the preposition by with in or through he cut the apple with a knife knife ta diye keteche so with is the correct one let's move on to the next question that we have the this material is superior that one ami sob shomoy bolechi tomader ke or jukto word thakle ki boshe to wash eta or jukto ache so superior to option number c is the correct answer let's move to the next question he deals dash rice and wind. আমি একটা জিনিস বলতাম ডিলস এর সাথে যখন ইন বসে মানে সে একটা ব্যবসায়ী সে কোন রকমে ট্রেড করছে বেচা কেনা করছে তো ডিলস ইন মানেটা কিন্তু সেটাই তো হি ডিলস ইন রাইস এন্ড উইট লেটস মুভ টু দা নেক্সট কোশ্চেন শি ওয়াজ অ্যাংরি ড্যাশ হিজ রুড বিহেভিয়ার অ্যাংরি অ্যাট অ্যাংরি অ্যাট মানে কারো কোনো কিছু পছন্দ না হওয়া যার জন্য সে রেগে যায় তো শি ওয়াজ অ্যাংরি অ্যাট হিজ রুড বিহেভিয়ার তো ইটস দা

মুম্বাইয়ের মধ্যে কিলো মুম্বাই তো একটা সিটি উইল লিভ ইন ওটার ভেতরে থাকি তো লিভস ইন মুম্বাই আমরা কখন কনগ্রস হয় We must congratulate him. Dash his success on his success or success. Se. So, on is the correct answer. Let's move on to the next question that is we have. He is traveling dash train today. So to transport when you use a transport to travel from one place to another, we use a mode. Okay. Then we use option by. Traveling by means I am using a

বা লোকের মধ্যে ডিভাইড করছিল না তাহলে তো আমার বিটুইন কোনটাই হবে না তাহলে এখানে কোনটা বসবে ইনটু বসবে হি ডিভাইডেড দা কেক ইনটু ফোর পিসেস নেক্সট কোশ্চেন চলে যাই সে আপলো ড্যাশ আর মিসকন্ডাক্ট আমরা যখন কোনো নিজের কোনো দোষের জন্য বা কোনো কারণে যখন আমরা কাউকে ক্ষমা বলি ক্ষমা করতে বলি তখন কিন্তু আমরা ফর ইউজ করি তো অ্যাপোলজাইজ ফর শি অ্যাপোলজাইজ ফর হার মিসকন্ডাক্ট নেক্সট হচ্ছে রাইট ড্যাশ দ্য এয়ারপোর্ট জাস্ট ইন টাইম যখন আমরা কোথাও পৌঁছাই ঠিক আছে তখন আমরা কি ইউজ করি উই ইউজ অ্যাড রাইট অ্যাট দ এয়ারপোর্ট এয়ারপোর্টে এসেছি কখন জাস্ট ইন টাইম একদম টাইমে টাইমে এসেছি কট টু কাট নেক্সট কোয়েশ্চেন দেখো কি ইজ নোন ব্যাচ মে আমাকে ধরো যখন কেউ কাউকে চেনে তখন আমি কিন্তু তুই ইউজ করি তো কি হবে এখানে হি ইজ নোন টু মে আমার চেনা

যে জিনিসটা তার মধ্যে নেই ঠিক আছে তো ওয়ান্টিং ইন দা কারেক্ট आंसर মানে তার মধ্যে কমন সেন্স জিনিসটা নেই নেক্সট দেখো আই ডু নো ফেল ড্যাশ আমার উপর পরে কোন রকমের ভরসা নেই তো এখানে কি বলবে ফেট এন্ড বলবে ফেট ইন মানে ভরসা নেই তার উপরে নেই আমি যখন একটা ডেডিকেটেড পারসন কে করে দিচ্ছি তখন ফেট ইন ইজ দা কারেক্ট অপশন আচ্ছা দ্য রিভার ফ্লোস ড্যাশ দ্য ব্রিজ এবারে রিভারটা যে ফ্লো করছে ঠিক আছে ওটা তো ব্রিজের নিচ থেকে ফ্লো ব্রিজ ব্রিজের নিচ থেকে তো ব্রিজ থেকে ফ্লো কি হবে থেকে রিভার ফ্লোস আন্ডার দ্য ব্রিজ জেলাস সাকসেস

যখন এরকম সেন্টেন্স দেওয়া থাকে তখন কিন্তু ফ্রম টু বসে ঠিক আছে এখানে দেখো টু অলরেডি ইউজ করা আছে তো এখানে ফিক্সড প্রিপোজিশন আমাদের কি বসবে ফ্রম বসবে অপশন নাম্বার বি ফ্রম ফ্রম টেন এ টু ফাইভ কে অপোজিটটা আমাদের এটা থ্রুটি এটা ছিল আমাদের টোয়েন্টি ফাইভটা প্রিপোজিশন সেট যেটা তোমরা চেয়েছিলে আরো কয়েকটা সেট আসবে তারপরে আমরা নেক্সট চ্যাপ্টারে যাবো যারা ভিডিওটা পুরোটা দেখেছ ভিডিওটাকে লাইক করবে কমেন্ট করবে আর ইউটিউব চ্যানেলটা যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো ইফ ইউ আর নিউ হিয়ার তাহলে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে টিল দ্যান কিপ থ্যাংক ইউ